দেখুন আজকে বাংলাদেশ ছাত্রলীগ নামে অমানুষ গুলা নিউ শিক্ষার্থীদের উপর কিভাবে হামলে করে দেখেন এরা নাকি দেশ রক্ষা করবো এরা নাকি দেশের ভবিষ্যৎ এরা দেশটারে লুটে উঠে খায় দেশটারে তলায়া দেশটারে আজকে মনে করেন যে মগের মূলক বানাইছে বা বৈসে ডান ইন্টারন্যাশনাল মিউজিক এরা নাকি দেশের ভবিষ্যৎ ছাত্র লীগ ছাত্র লীগ হলো দেশ থেকে দংশকর্তা যারা হলো মনোকরণে পেটো বাহিনী সংঘাত লীগ হয়ে গেছে এই দেখেন ক্যামেরা দেন দেন দেশি অস্ত্রগুলো নিয়ে কিভাবে দেন নিরীহ শিক্ষাতে দূর করে হামলা এগুলা কোন মানুষের কাজ এরা বুঝলে মানুষ এরা একটা মানুষ না এরা দেখতে মানুষের মতন এই যে ছাত্রলীক্ষণ এগুলো দেখতে মানুষের মত না এরা একটা মানুষ না এরা মানুষের মুখজদারি ছয়তান বাংলাদেশের মানুষের কাছে একটাই আহ্বান আপনারা সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়ান তাদের সাথে এক এক হয়ে এই আন্দোলনের সাথে যুক্ত হয়ে দেশের দেশ রক্ষা করেন আপনাদের কাছে একটাই বিরোধী অনুরোধ দয়া করে আপনারা নিজ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান I'm saying. Hey.